আজকে ফ্যান্টাসি ফুডে খাইলাম, দেখেন খায়া আজ একটা আউলাই লাগাই আলছি, দিছে হইল গা সব ইংরেজি নাম, একটাও যেটা আমি না কইতাম পারি, ব্যাগ তাই দিছে। এই যে আলু বাজছে বাজছে তেল দিয়ে দিছে, এটা কইছে ফ্রেঞ্চ ফিশ না ফ্রাই। আর একটা হোয়া রুটির ভিতরে কতটা গুস্তু বসছে, এটা কিতা কইছে, আচ্ছা পরে কইতাছি। আর ডাইলের মতো একটা কিতা রান্ধিয়া দিছে, কইছে এটা বলি স্যুপ আর না কিতা স্যুপ স্যুপ যারাই হোক, আচ্ছা দিছে। মানে এটা বাতল লইছি ফুলাওয়ার মধ্যে এই যে ফ্রাইড রাইস, এটাও আবার ইংলিশের নাম। আচ্ছা যাই হোক, বিসমিল্লাহ খায়া বুঝতেছি, ওরা আপনারা কইতাছি কিরম স্বাদ লাগতেছে। ব্যক্তি একানো মা আইছি এই ফ্যান্টাসি ফুডে ঢাকা ও উত্তরা সব দিয়ে একানো মা খাইতেছি। এই যে এটা একটা হওয়া রুটির ভিতরে একটা গোস্তু কিতা বসে বরিয়া, এটার মধ্যে বার্গার না কিতা বাগার না কিতা বানাইছে কইছে, এইটা খায়া দেখতাছি। ব্যক্তি একানো মা আলছি আর কি, না মা এত কারণের কোনো ভাও নাই গায়ে, হ্যাঁ আবার গুরু গুস্তু নাই। এখন ব্যক্তির স্বাদ একবারে নিতাছি। এই যে এই এইটা এইটা জুস না ডাইলের মতো কিতা রাঁধছে, এই যে হ্যাঁ কিতা এনে আইন ভাত দেখা আইন। আর আমি এটা হইল গা চিকেন, এই কি কিতা কইতাছে চিকেন বার্গার না কিচেন বার্গার, আছে যাই হোক ব্যক্তি একানো মা খাইতেছি। হ্যাঁ ওখানে এটা খুব ভালো লাগতেছে। এখন এইটা লাইয়া কইলাম যে কি দাও লাগছে দুয়ার ফ্যান্টাসি ফুডে আয়া খাইতেছি, খাওয়ান ব্যক্তি বালাই বানাইছে, স্বাদ লাগতেছে খাইতেছি যে। হ্যাঁ এল আমি আবার ব্যক্তি মা আইছি একখানো বাতে ফুলাওয়ে চালুনে, আর লোগা কিতা দিছে লোগা হওয়ার রুটির ভিতরে গুস্তু বসে, এইটা বুঝলি বালাও লাগতেছে, যেটাই খাইতেছে এটি বালা লাগতেছে, খারাপ লাগতেছে না আমার কাছে। তবে এই যে ভাত গুস্তু ওই লোগা আর লোগা এই যে চিকেন ফ্রাই ব্যক্তি মিলায়া এক কানো লয়ে লইছি, এক তালো লইয়া খাইতেছি, বিরাট স্বাদ লাগতেছে, বালা লাগতেছে। হ্যাঁ আর লোগা এই যে যে স্যুপ না কি তার সুপার বানাই দিছে ডাইলের মতো, ফানি হুনি মশলা দিয়ে বানাইছি, এবার ভালো লাগে। ফুলাবান খাই তো মাং না পাগল না বার্গার সার্গার দেয় মে এ হওয়া রুটিটা নিন না যে মেয়া রাখুয়াইন পাগলি হইতা শুন মেয়া দিয়াম তো মেয়া, এইটা করলে মেয়া খাওয়ান যায় কেন শুন মেয়া দিছি না, এই নয় একটু খাওয়ান মেয়া ভালো লাগতেছে না ওনার আপনার যন্ত্রণাটা। একটু খাইতেছি ব্যক্তি মা কেন এই যে বার্গার ফুলাও ফ্রেঞ্চ ফ্রাই আর একটা কি তাই ইংলিশে নাম কইছেন হওয়ার উঠে তিন কোনা করে কাটতে হয়েছে, এটাও খাইছি ভালো লাগতেছে। এই যে স্যুপ খাইতেছি, মুরগির স্যুপ, আরে ভাই গরম দুই হিট অফ গরম, it is a not for the ঠান্ডা না ভালো স্বাদ লাগে। আবার কি তা মাশরুম মাসুদরা না কারা মাসুদ না কারে দিছে, যাই হোক হেনা মোনা যাইনো নাই গিয়া তাহলে আর শর্মায়া মরিয়ালাম রেস্টুরেন্টটা একটু নিরিবিলি খাইতেছি, না অনেক রেস্টুরেন্টে তো হেনারা বইয়া খায়, এখন আমি যাবাই খাইতেছি বাতে তোরারি সালুনে ফোয়ারুডি বার্গার কিচেন মিচেন লইয়া। এটা বলে স্যুপ দিছে, স্যুপ আবার ফুলাও যা বালাই লাগতেছে খাইতেছি যে না। যাই হোক, ভালো লাগছে ভিডিওটা, যদি ভালো লাগে তেমনি লাইক কমেন্ট শেয়ার করুন, যে তাহলে ভালো লাগে আর কি, বুঝুন না। ও তখন বড় খাইলাম বাচ্চু মামারে লইয়া। আচ্ছা, আজ এই এলাকাতে রইল ভিডিওটা, ধন্যবাদ সবাই।
<laughs> No, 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 no. <laughs>